হ্যালো বন্ধুরা, good morning. Renuka daily vlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকে দিনটাকে শুরু করি। আর এখন ঘড়িতে প্রায় 10:45। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো সারাদিন আমি কী কী করি, সঙ্গে থাকো আর সাথে থাকো। তো খানিকটা কাজ এগোনো হয়ে গেছে, সব যে যা বেরিয়ে গেছে। কেন সকাল দিকটা এখন একদমই ফোন ক্যামেরা অন করতে পারি না, কেন সকালটা খুবই তাড়াহুড়ো থাকে, পাপাই বেরোয়, সোনাই বেরোয়, তো ওই কারণে খুব তাড়া থাকে বলে যে যার টিফিন গুছিয়ে দেওয়া, খাবার দেয়া, ওই সমস্ত করতে করতেই দেরি হয়ে যায়। আর ফোনটা ধরার মতো আমার কেউ নেই, ওই কারণে দেখানোও হয় না সকাল দিকটা। ওরা বেরিয়ে যাওয়ার পরে তারপরে চালু করি ক্যামেরাটা। আর কিছু করার নেই, এখান থেকেই স্টার্ট করতে হবে, কেন ভোর থেকে স্টার্ট করতে গেলে আমার হবেই না, মানে ধরার তো কেউ নেই, এবার আমাকে তাড়াহুড়ো করে কাজ করতে হয় ওই কারণে। তো একটু বেলা করেই আরম্ভ করছি, যে যদিও কিছু কী করব, কিছু তো করার নেই। তো চলো কাজগুলো করে নেওয়া যাক। আজকে আবার একটু বেরোনোর আছে, গত দুদিন আগে বলেছিলাম বেরোবো, তো বেরোনো হয়নি, শরীরটা ভালো লাগছিলো না বলে। তো আজকের ইচ্ছা আছে কাজ বাজ সেরে চান খাওয়া করে দুপুরের মধ্যে বেরোবো, আসার সময় একেবারে সোনাইকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরবো। তো দেখি কতটা কি করতে পারি, যদি টাইমের মধ্যে হয় তাহলে বেরোবো, না হলে আর কী করে বেরোবো, বেরোনো তো হবে না। অন্য কাজ যেহেতু সোনাইকে আনতে যেতে হবে, ওইটা তো টাইমের ব্যাপার, যেতেই হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, চলো। ঘর গোছানো মোটামুটি কমপ্লিট করে এসে চলে এসেছি ছাদে। কেন ছাদে আজকের জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম, কেন ওইগুলো তো ভিজে একদমই নিচে দেওয়া যাবে না, ওই কারণে ওপরেই দিতে হয়। ওগুলোকে নিয়ে ওপরেই দিতে চলে এলাম, কেন সোনাই স্নান করে গেছে, তারপরে এমনি সকালের জামা কাপড় আগের দিন আমি পরেছিলাম সেইগুলো সব কিছু নিয়ে অনেকগুলো জামা কাপড় হয়েছে। এবার অনেকগুলো নিচে তো দেওয়া যাবে না, ওই কারণে আমি ওপরে চলে এসেছি গিয়ে দিতে।
আর তারপরে ওইগুলোকে দিয়ে এবার নিচে যাব, নিচেরও কিছু কাজ আছে সেইগুলো করব। কেন সবে মাত্র বিছানা তোলা, ঘর জামা কাপড় গোছানো আর ভেজাগুলো দেয়া। এরপরে নিচে এলাম, এসে এবারে বাসনগুলো তো বাইরে বার করছি কলপারে। আর যেহেতু আমি একা আছি ঘরে, কেউ নেই, কোনো সাড়া শব্দও নেই, নিস্তব্ধের মধ্যে আমি কাজ করছি আর নিজের মনে নিজে কাজ করি। আর তারপরে কি বলতো, আগে ঘরটা মুছতে গেলে না অনেকটাই দেরি হবে, ওই কারণে আগে ভাবলাম বাসনটা নিয়ে বসে পড়ি, কেন বাসনও অনেকগুলো পড়েছে। আর না সকালবেলা আমার কী চিন্তা হয়, কখন কাজগুলো শেষ হবে এই চিন্তা হয়, খালি একটার পর একটা ধরতেই থাকি আর শেষ করি, আবার আর একটা ধরি। তারপর কি জানো তো, অনেক কাজ একসাথে থাকলে না মনে হয় যেন কোনটা আগে করব কোনটা পরে করব, নিজেই দিশেহারা হয়ে যাই। ওই কারণেই আগে ভাবি যেটা আগে হয় সেটাই আগে করি, কেন বাসন মাজাটা আমার তাড়াতাড়ি হয়, ওই কারণে বাসনটা আগে তাড়াতাড়ি মেজে নিই, নিয়ে বাদবাকি ঘরটা মুছতে আমার অনেকক্ষণ টাইম লাগে জানো তো। এমনি ঘর মুছতে যত না টাইম লাগে, আমার রান্নাঘরটা মুছতে আরও বেশি, তার থেকে বেশি টাইম লাগে। ওই কারণে আগে বাসনটা মাজতে চলে এলাম। আর কী করবো, নিজের মনে একা একা বসে বসে মাজছি, আর কিছু করার নেই, বাসন ঘষতেই থাকি এবারে। তো বন্ধুরা সব কাজ বাজ সেরে আবারও রেডি হয়ে গেলাম, বেরোবো, একটু বেরোনোর আছে, একটু মার্কেটের দিকেই যাব। আর মার্কেট বলতে সামনে কাছাকাছির দোকান, আসার সময় সোনাইকে নিয়ে চলে আসবো। তো যাক, ওই জন্য তাড়াতাড়ি একটু বেরোচ্ছি, যাতে ওকে একবার ছুটির টাইমে নিয়ে চলে আসতে পারি। আর চলে তো এলাম মার্কেটের দিকে, আর এসেই আগে কি করব, এসেই আগে গেলাম পাঞ্জাবির দোকানে। আর পাঞ্জাবি নেওয়ার ছিল যেহেতু পাপায়ের জন্য, সেটা বাকি ছিল, সব কিছুই হয়ে গেছিলো কেনা, পাঞ্জাবিটাই খালি বাকি ছিল। আর অভিজিতের জন্য একটা দেখছিলাম আর কি, ও পাঞ্জাবি পরবে না পরবে না করে ঠিকই, কিন্তু আবার এনে দিলে পরে। আর দোকানটা না এত কালেকশানগুলো সুন্দর, তোমাদের কি বলবো, এত সুন্দর কালেকশান। আর জিনিসগুলো দেখলেও পছন্দসই মতো, মানে দেখলেই পছন্দ হবে। একটু দাম ঠিকই মনে হচ্ছে যেন একটু দাম, কিন্তু তাও হয়ে যাবে, খুব একটা দাম না, কিন্তু ভালো লাগছে পাঞ্জাবিগুলো সব কটা না, কালারগুলো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। কিন্তু কিছু করার নেই, যে কটা নেওয়ার সে কটা নিলাম, নিয়ে তারপরে কী করবো, তারপরে নিয়ে একটু এদিক ওদিক দেখলাম আরও অন্যান্য জিনিসগুলো।
মুখ খুলে দাও তো।
আর এই হাফ কোটগুলো কী দাম আছে? হাফ কোটগুলো
এগুলো আপনার যা আছে তার উপর 20% আপনি ডিসকাউন্ট পাবেন, শুধু এই মোদি কোটের উপর।
মোদি কোটের তবু তাও কিরকম স্টার্টিং আছে এগুলো?
এখন ধরেন 1200 টাকা যদি হয় 900 টাকা।
900 টাকা।
ওই দোকানের কাজ করে নিয়ে বেরিয়ে এলাম, এসে এবার আর একটা দোকানে যাব, সামনেই যাবো, এই সামনের এই দোকানটা। তারপর ওই দোকানের কাজটাও করে নিয়ে চলে এসেছি আর একটা ব্লাউজের দোকানে। দুটো একটা ব্লাউজ নেওয়ার ছিল এমনি পরার, তো ওই জন্য ব্লাউজের দোকানে দেখলাম, দেখে ব্লাউজটা নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। চলে এলাম এম বাজারে, না বাজার কলকাতা, আমি এই দুটো গুলিয়ে ফেলি খালি। দেখি এখানে ছেলেদের কালেকশান কি আছে। হয়ে গেল নিয়ে আপাতত, এবার গিয়ে বিলিংটা করে নেবো। হয়ে গেল কেনাকাটা, এবারে যাব অটো ধরবো। সোনার স্কুল ছুটির টাইম হয়ে যাবে, দেরি হয়ে গেছে অনেকটাই। ধরে স্কুলের সামনে চলেই এলাম, আর হাতে ব্যাগ ভর্তি আমার, কাঁধে একটা দেখতে পাচ্ছ, হাতেও এরম আছে, এই দেখো তিনখানা নিয়ে হাঁটা যাচ্ছে না। যা দেখাবো এবার বাড়ি গিয়ে। স্কুল থেকে এসেছি অনেকক্ষণ আগে, আর এসে আমার চা খাওয়া হয়ে গেছে। আর তখন পাঁপড় ছিল মনে ছিল না, এখন পাঁপড়টা নিয়ে বসেছি খাবো বলে। আর সোনায় ম্যাগি করে দেবো, ও এসে খাবে। তখন খায়নি স্কুল থেকে এসে, খিদে পাচ্ছে বলে কেক ছিল খেয়েছে, একটুখানি ছিল সেটা খেয়েছে। আর এখন এবার ম্যাগি বসিয়ে দেবো। ম্যাগিটা করতে এলাম, করে নিয়ে ওকে খেতে দিয়ে দিই, তারপরে বাদবাকি কাজগুলো করবো। জামা কাপড় গোছানো আছে, ওগুলো করবো।
একটু না ভেঙে দিলে না এগুলো ঠিক ইয়ে হয় না, সেদ্ধ করা হয়ে গেলে খাওয়ার সময় অসুবিধা হয়। বড় বড় এরকম লম্বা লম্বা থাকে, গোটা গোটা, ওই জন্য একটু ভেঙে দিলাম এগুলোকে। আমি গ্যাসই জ্বালাইনি, ওটা বসিয়ে দিয়েছি। আবার একটা পাঁপড় আনলাম, ভেজে রেখে দিয়েছিলাম, সকালে খেতে পারিনি, তাড়াহুড়ো করে চলে গেছি। আর আজকের আমার যা হাতের অবস্থা হয়েছে খুব খারাপ, হাতের অবস্থা পুরো কাঁধ যন্ত্রণা করছে। এমনিতে তো আমার ডিফেক্ট আছে হাতে, ডিফেক্ট বলতে কাঁধটা ডিফেক্ট আছে, যন্ত্রণা করে। আর এই হাতে তিনখানা, এই কাঁধে একখানা, সব ভারী ভারী ব্যাগ, বড় বড়। আনতে গিয়ে আজ অবস্থা খারাপ হয়ে গেছে। আসার সময় ওই জন্য আজ আর বাসে উঠিনি, আজ অটো করে এসেছি। বাসে উঠলে সিট পাওয়া যায় না, আর স্কুল টাইমে তো ভিড় হয় বাসগুলো, দুটো স্কুল একসাথে ছুটি হয়, তিনখানা স্কুল পরপর, তারপরে কলেজের ছেলে মেয়েগুলো ওঠে, ভিড় হয়। ওই জন্য আজকে অটো করে এসেছি, অতগুলো ব্যাগ ছিল বলে। সন্ধ্যেটা দিয়ে আয় একেবারে অমনি, পরে না আগে দিয়ে আয়, এসে বসবি, বসে পড়লে আর ভালো লাগবে না যেতে। যা আগে দিয়ে আয়, লাইটারটা নিয়ে যা, দিয়ে চলে আয়। গায়ে চাদর দে না।
জলটা অনেকটা পড়ে গেছে, ওই জন্য ফুটেই যাচ্ছে ফুটেই যাচ্ছে। হয়ে গেল ম্যাগি, এবার এটাকে দিয়ে আসবো ওর ঘরে। গরম আছে, এখানে রাখি, খেয়ে নে আগে, খেয়ে নিয়ে তারপর কর। সবসময় কাজ করবো আর একটু বসবো কখন তাহলে? হ্যাঁ, যেটা হবে সেটাই তো বলা ভালো। আজকে রুটি করার নেই, আজকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। কেন সকালে ডিমের ঝাল করেছিলাম সেটা রয়েছে, কেউ খায়নি। তার আগের দিনে মাছের তরকারি ছিল, সেই দিয়ে সব খেয়েছে। ওই জন্য এখন বলি ভাত ডাল করে নিই, ডিমের ঝাল আছে, আলু ভাতে দিয়েছি, খাওয়া হয়ে যাবে। বাড়িতে লোকজন এসছে, একটু কথা বলতে হচ্ছে, ওই কারণে আর দেখাতে পারছি না সেইভাবে। এখন রোজই কিছু কেউ না কেউ আসা যাওয়া করছে, ওই কারণে একটু ব্লগটা কমই হচ্ছে আমার। এখন এবার চা করব। হয়ে গেল চা, এটা এবার দিয়ে আসি, এসে তারপরে ভাত নামাবো। তো আজকের ব্লগটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে পরের নিউ ব্লগে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে বা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকেকার মতো গুড নাইট, টাটা সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা।